না। কি রান্না হয়েছে আজকে?
আলু ভাতে ভাত।
আলু ভাতে আর ভাত। আচ্ছা, তাই খেয়েছো আজকে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয় ঠিক মতো তোমাদের?
না, ঠিক মতো হয় না।
কী অসুবিধা হচ্ছে তোমাদের?
ওই পড়াশোনা হয় না ঠিক মতো, ওই মানে প্রাইভেটের ফিস টিস দিতে পারি না, না স্কুলের টাকা পয়সা দিতে পারি না।
কী নাম তোমার?
প্রীতি সরকার।
কয় ভাই বোন তোমরা?
দুই বোন।
দুই বোন। আর বাবা মা?
বাবা মারা গেছে, মা আছে।
বাবা মারা গেছে, মা আছে। মা কি কাজ করে?
মা ওই তো লোকের বাড়িতে কাজ টাজ।
লোকের বাড়িতে বাসন মাজা, ঘর মোছা কাজ করে। এইটা তোমাদের বাড়ি?
হুম।
আর এই বাড়িটা কাদের?
এইটাও আমাদের।
এটা তোমাদের? আচ্ছা, এ মানে এটা মানে বুঝলাম না, এটা নতুন করে হচ্ছে?
ওই সরকার থেকে হচ্ছে।
সরকার থেকে করে দিচ্ছে? আচ্ছা, মানে আগে ছিল না? এটা তো মনে হচ্ছে পুরনো অনেক দিন আগের নাকি?
ওই তো দশ বছর হয়ে গেছে।
দশ বছর হয়ে গেছে? মানে দশ বছর ধরে এইভাবে গাঁথনি করে পড়েছিল, এখন এটা প্লাস্টার করে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
মানে কে করে দিচ্ছে?
ওই তো সরকার থেকে করে দিচ্ছে, কাউন্সিলর।
মানে সরকার থেকে কাউন্সিলর এখন প্লাস্টার ফ্লাস্টার এসব করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আর তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
এইটে পড়ি, এবার নাইনে উঠবো।
এবার নাইনে উঠবা? টিউশনি যাও?
হ্যাঁ।
টিউশনি যাও ঠিক মতন? আচ্ছা, খাওয়া দাওয়া হয় ঠিক মতন তোমাদের?
না, ঠিক মতো হয় না।
ঠিক মতন খাওয়া দাওয়া হয় না? মানে কী অসুবিধা হচ্ছে তোমাদের?
ওই পড়াশোনা হয় না ঠিক মতো, ওই মানে প্রাইভেটের ফিস টিস দিতে পারি না, স্কুলের টাকা পয়সা দিতে পারি না সেরকম।
আচ্ছা আচ্ছা, মানে টিউশনি পয়সা দিতে পারো না ঠিক মতন, আর খাওয়া দাওয়া ঠিক মতন হয় না।
না।
কী রান্না হয়েছে আজকে?
আলু ভাতে ভাত।
আলু ভাতে আর ভাত। আচ্ছা, তাই খেয়েছো আজকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এইটা তোমাদের পুরনো যে আগের বাড়ি, তাই তো? আর এই ঘরটা নতুন হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
মানে তোমাদের এখন অসুবিধা হচ্ছে যে তুমি টাকা পয়সা দিতে পারছো না টিউশনি ঠিক মতন, আর তোমাদের খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
মা কোথায়? মা আছে ঘরে?
হ্যাঁ, মা আছে। ও মা।
জি দাদা নমস্কার।
হ্যাঁ, ভালো আছে?
না,
কেন, কী হয়েছে আপনাদের?
আমাদের এই খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, বাচ্চাটারে উম, স্কুলের ফিস টিস দিতে পারছি না।
মেন হচ্ছে আপনাদের খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, মেয়েটার পড়াশুনো ঠিক মতন হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এরকম ব্যাপার।
হুম।
আচ্ছা, এই বাড়ি ঘরটা আপনাদের?
হ্যাঁ, এই দশ বছর উম, ইয়ে করা ছিল, ফেলানো ছিল। আমাদের এখানকার কাউন্সিলর দাদা এবার এই এটা করে দিয়েছে।
ও, মানে দশ বছর ধরে পড়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
এই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর হয়েছে।
হ্যাঁ, দুই মেয়ে।
আপনার কয় মেয়ে? ছেলে নেই?
না।
মানে দুটোই মেয়ে।
হ্যাঁ।
মেয়ে আরেকটা মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, মানে বিয়ে হয়ে গেছে মানে আপনার স্বামী থাকতে হয়েছে না আপনার স্বামী
হ্যাঁ, স্বামী থাকতেই হয়েছে, তার সাত দিন বাদে।
ও, মানে আপনার স্বামী থাকতে বিয়ে হয়েছে, তাই তো?
হুম।
কী নাম আপনার?
মৌসুমী সরকার।
মৌসুমী সরকার।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের খাওয়া দাওয়ার খুবই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া থাক।
আজকে রান আজকে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, করেছি।
কী দিয়ে?
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ দিয়ে?
হুম।
আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়া টিউশনি ঠিক মতন যাচ্ছ তো?
হ্যাঁ যাচ্ছি, কিন্তু টিউশনি টাকা দিতে পারছি না।
টাকা দিতে পারছো না তা মাস্টাররা কিছু বলছে না?
হ্যাঁ বলে, বলে তো।
বলে? আচ্ছা আচ্ছা, মানে বলে। আচ্ছা, দিতে পারছো না ঠিক মতন। আপনার মেয়ে পড়াশোনা কেমন?
ভালো।
ভালো?
হুম।
আপনার মেয়েকে পড়াশুনো করান ভালো করে মন দিয়ে, হ্যাঁ?
হুম।
আপনি আপনার মেয়ের পড়াশুনো আমি দেখবো, যতটা পারি চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনাদের কি করে দিলে সুবিধা হয়?
একটু বাজারঘাট করে দিলে সুবিধা হয়।
কি করে দিলে সুবিধা হয় তোমাদের?
বাজার করে দিলে।
বাজার করে দিলে? মানে সত্যি তোমাদের কি কষ্ট খুবই?
হ্যাঁ কষ্ট।
তোমাদের কিন্তু এই ঘর বাড়ি দেখে মনে হচ্ছে না যে এই ঘরটা হচ্ছে কাউন্সিলর করে দিচ্ছে। যাই হোক, খুবই ভালো, এই ঘরে তোমরা থাকতে পারবা। আর এখন তোমাদের এই যে পরিস্থিতি, এই ঘর থেকে আর থাকতে হবে না। হ্যাঁ, আপনি কাজ করতেন তো নাকি লোকের বাড়িতে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
কি ঘর মোছা বাসন মাজা কাজ করেন নাকি রান্না বান্না করেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা।
রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে সেটাতে আপনাদের চলে না?
না, চলছে না ঠিক।
ঠিক মতন চলছে না?
না।
আচ্ছা আচ্ছা, মানে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আর শরীর খারাপও যেতেও পারছি না।
আচ্ছা, মানে এখন যাচ্ছেন না কাজে কেন?
না, না, না। শরীরটাও খারাপ। হাত পা যন্ত্রণা দেয়, ঠিকঠাক এ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কিছু বাজার টাজার করে দিলে সুবিধা হবে, খেতে পারবে, তাই তো?
হুম, হুম, হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সত্যি তোমাদের কষ্ট খুবই।
হুম, হুম।
কষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ।
ঘরে দেখেছেন আমরা কোথায় থাকি?
ঘরে জল টল পড়ে এই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটাই তোমাদের ঘর।
হ্যাঁ
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এখানে তুমি আর তোমার মাই থাকো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ওই বাড়িতে।
আপনাদের এই পরিস্থিতি, আপনাদের খাওয়া দাওয়া হয় না, এই পড়াশোনা হয় না, আপনাদের কোনো কেউ সহযোগিতা করে কেউ?
হুম, হুম, হুম। না, কেউ করে না। এই কাজের উপর দিয়েই। বলিও না কষ্টের কথা অত।
কেন?
আপনি যে এসছেন তা উম ভালো হয়েছে, যাতে আমাদের একটু খাওয়া-দাওয়ার সুবিধা হয়, ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ যাব।
চলো তাহলে আমার সঙ্গে চলো, আমি তোমাকে কিছু বাজার টাজার করে দিই। চলো একটু বাইরে আসো। হুম, কী হয়েছে তোমার মায়ের?
মায়ের শরীর খারাপ, মা সবসময় ওরকম চিন্তা করে।
সবসময় চিন্তা করে? কী নিয়ে চিন্তা করেন? এখন তো সাড়ে তিন বছর হয়ে গেছে আপনার স্বামী মারা গেছে, এখন তো চিন্তা করে কোনো লাভ নেই।
এই মেয়েটা
একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, এই মেয়েটাকে নিয়ে আপনি থাকবেন, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, কাজ বাজ করবেন, যাতে আপনার মেয়েটাকে মানুষ করবেন।
কি করে মানুষ করব যে আমি নানান ধরনের টেনশন চিন্তা হয়।
আপনার থেকেও অনেক কষ্টে আছে। আমি একটা মেয়েকে দেখি, প্রত্যেক মাসে তাদের বাড়িতে যাই, তার মা চোখে দেখতে পায় না, দু চোখই কানা, একদমই দেখতে পায় না, ওই অবস্থায় রান্না করে। সেই মেয়েটাকে নিয়ে সে ভালো আছে, তারা খুব ভালো আছে। সে মেয়েটা পড়াশোনা করছে, তাদের পড়াশোনার দায়িত্ব আমি নিয়েছি। প্রত্যেক মাসে আমি তাদের পুরো পরিবারের সব কিছু আমি করে দিই। আর আপনি এই মেয়েটাকে থুয়ে, আপনার একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, আপনার স্বামী মারা গেছে, তারও বাবা মারা গেছে, আর সে একই বোন, সে কত সুন্দরভাবে রয়েছে। আর আপনি এই মেয়েটাকে থুয়ে আপনি মারা গেলে ও কোথায় যাবে? ও আপনার এইসব চিন্তাভাবনা মাথার মধ্যে আসে কোথার থেকে?
সে জানি মাথার মধ্যে কি হয়, নানান ধরনের টেনশন চিন্তা।
আপনার কোনো কোনো প্রবলেম আছে? মাথায় কোনো প্রবলেম আছে আপনার?
না, এমনি চিন্তা হয়। ওর বাবারই চিন্তা হয় আগে আগের ঘটনা মনে পড়ে।
চিন্তা হয়ে? হ্যাঁ, আগের ঘটনা মনে পড়ে এই যেরকম করবে।
হ্যাঁ।
আপনার মেয়েটা কোথায় যাবে?
সেই তো।
হ্যাঁ, আপনার এক মেয়ে তো বিয়ে হয়ে গেছে, আর একটা মেয়ে কোথায় যাবে তখন?
হ্যাঁ।
যা ওসব চিন্তা ভাবনা করবেন না, মেয়েটাকে মানুষ করেন, মেয়েটা পড়াশোনায় ভালো, মেয়েটাকে পড়াশোনা শেখান, খাওয়া দাওয়া করুন, ঠিক আছে? আমি আপনার মেয়ের পড়াশোনাটা চেষ্টা করবো করা করানো যায় যাতে যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে?
আচ্ছা দাদা, তাই দেখবেন যাতে হয়।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি বসিরহাট। বসিরহাটে এই এটা হচ্ছে বসিরহাট, বসিরহাট নৈহাটি গ্রাম।
নৈহাটি।
আমি এখানে এসেছি। এই পরিবারটা, এনার স্বামী অনেক দিন আগে মারা গেছে। ওনার একটা দুটো মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আর একটা মেয়ে ঠিক মতন পড়াশুনো করতে পারছে না, ঠিক মতন খাওয়া দাওয়া এনাদের হয় না। আমি আজকে এসেছি, যাক এনাদের যদি চেষ্টা করবো ওনার মেয়েটার পড়াশোনা যাতে ঠিক মতন হয়। চলো আমি তোমাকে একটু বাজার টাজার করে দিই, যা যা লাগবে তুমি নিয়ে আসো, ব্যাগ প্যাক যদি থাকে নিয়ে আসো, হ্যাঁ ঠিক আছে? চলো আসো। এক বস্তা চাল লিখেছেন, আর এক কেজি ডাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কী ডাল বলুন? মুসুর ডাল না মুগ ডাল?
মুসুর ডাল, মুসুর ডাল এক কেজি, হ্যাঁ, তেল এক লিটার সর্ষের তেল, লবণ এক কেজি, হ্যাঁ হ্যাঁ, চিনি এক কেজি।
মুসুর ডাল ছোটো হাঁড়ি এক কেজি, হ্যাঁ। তেল তেল একটা, হ্যাঁ। টাটা টাটা দেবো তো? হ্যাঁ।
এই নেন পয়সা। তাহলে কী কী দিচ্ছ? এক কেজি পেঁয়াজ, তিন কেজি আলু, তাই তো?
এক কেজি তিন কেজি আলু, বিট চারশো, লঙ্কা একশো, আদা হচ্ছে একশো।
আর আর পাঁচশো টাকা আছে। হয়েছে সব?
হ্যাঁ।
আর কি আছে? বিরিয়ানি? হ্যাঁ বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো চলো দাদা, দেন একটা বিরিয়ানি দেন।
একশো দশ।
তা বাজার টাজার সব হয়েছে?
হ্যাঁ হয়েছে।
বিরিয়ানি হয়েছে?
হ্যাঁ।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
রাত হয়ে গেল, দেখেছো কত আবার কত দূরে যাবো আমি এখান থেকে, বসিরহাট থেকে কত দূর যেতে হবে।
হ্যাঁ, রাত হয়ে। হ্যাঁ।
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি, তোমাকে বাড়িতে রেখে আমার আবার ফিরতে হবে, ঠিক আছে? তুমি পড়াশোনা মন দিয়ে করবা, হ্যাঁ?
হ্যাঁ।
দিদি আসেন। ও বলছি আমি দেরি হয়ে গেল, রাত হয়ে গেছে বাজারটা করতে, বললেন তো?
হ্যাঁ।
আপনারা এই যে সেখানে সব রকম বাজার করে দিয়েছি, হ্যাঁ? আর তুমি বিরিয়ানি পেয়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা তাহলে খাওয়া দাওয়া করো। আর আপনার মেয়ের পড়া টিউশনের জন্য ছশো টাকা লাগে, তাই তো?
হুম।
আর হচ্ছে ওকে ভর্তি করবেন নাইন এইবার, তাই তো? ওখানে কত হলো? সাড়ে তিনশো টাকা লাগবে, তাই তো? এখানে এক হাজার টাকা আছে, হ্যাঁ? এই এক হাজার টাকা নেন, আপনার মেয়েকে ভর্তি করবেন। আর টিউশন আমি এক মাসের দিয়ে গেলাম। আর আমি দেখছি, আমি চেষ্টা করবো যদি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ।
আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, খুবই।
এই বাজার টাজার করুন দিয়েছি সব রকম, ঠিক আছে? আপনারা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে?
আবার আসবেন।
হ্যাঁ আসবো আসবো, আপনাদের বাড়িতে আসবো। তুমি ভালো থেকো। তোমার নাম জানি কি?
প্রীতি সরকার।
প্রীতি সরকার। তুমি মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আমরা যখন আসি, হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন আর ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে? টাটা।